আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে ব্যাখ্যাটি আলোচনা করব সেটা হলো স্বপ্নে ঘুঘু দেখা। আপনি যদি ঘুঘু পাখি দেখেন এর ব্যাখ্যা কী হবে অল্প সময়ের মধ্যে আমরা এই বিষয়টা জেনে নেব ইনশাআল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ঘুঘু দেখা দিন ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ। বদ স্বভাব মহিলা যার সাথে কারো বনাবনি হয় না, নিজের কাছে ঘুঘু দেখা বদ স্বভাবী মহিলাকে বিবাহ করবে। ঘুঘুর বাচ্চা ধরতে দেখা সন্তান জন্ম হবে। ঘুঘুর গোশত খেতে দেখা গোশত পরিমাণ স্ত্রীর দ্বারা উপকৃত হবে, হজ করবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঘুঘু মিথ্যাবাদী সন্তান। একবার ঘরে ঘুঘু শব্দ করতে দেখা অদৃশ্যের খবর পাবে। দুবার শব্দ শোনা শুভ লক্ষণ, আর তিনবার শব্দ শোনা অভিযুক্ত লক্ষণ। ঘুঘু ও কাককে ঘরে আসতে দেখা ঘরে চুরি হবে, চোরে সব মাল নিয়ে যাবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঘুঘু স্বপ্নে দেখার তিন প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার স্ত্রী, দুই নাম্বার সন্তান, তিন নাম্বার সেবক। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ঘুঘু দেখলে, ঘুঘু পাখি দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।